হঠাৎ করে দেখি রাত আটটার সময় দাদা একটা মাছ নিয়ে এলো। তো ভাবলাম কি মাছ, দেখলাম গিয়ে কুচিয়া মাছ। তো ভাবলাম তো ভিডিও করা যাক, তোমাদের সঙ্গে তো শেয়ার করতে হবে। তো ফটাফট বাবাকে কল করা হলো, বাবা আসলো, এসে কুচিয়া মাছটা কেটে দিল। তারপর বসিয়ে দিলাম রান্না। এই মাছটা খাওয়া নাকি উপকারী, এই মাছটা খেলে শরীরে রক্ত বৃদ্ধি তাড়াতাড়ি পায়। যদিও রান্নাটা আমি করিনি, করেছে মা। তো আমি করেছি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখেছো গ্রামে থাকার কি একটা সুবিধা, গ্রামে থাকলে নাগা জাল অনেক কিছু সাহায্যে মাছ মেরে খাওয়া যায়, যেটা একদম লোকাল মাছ হয় আর কি, ওটা আমাদের কিনতে হয় না। তো মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। প্রথমে তেল গরম হয়ে গেছে, সেখানে জিরে ফোড়ন দিল, তারপর আলু দিয়ে ভালোভাবে ভাজাভাজি করার পর দিয়ে দিল কুচিয়া মাছ। তারপর পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরা সব মানে বাটা একবারে দিয়ে দিল। যদিও লঙ্কা পেঁয়াজটা হচ্ছে ইয়ে দিয়েছিলো, কেটে দিয়েছিলো, বাটিনি। তারপর ভালোভাবে লবণ হলুদ দিয়ে ভালোভাবে কষানোর পর দিয়ে দিল জল। সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপর সেখানে দিয়ে দিল হচ্ছে ঝোলের একটু জল, মানে মাখা মাখা হবে আর কি, যেমন আর কি মাংস হয়। তোমরা এই